আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় মুন প্লেস শোরুম থেকে। আর এখান থেকে আজকে আপনাদেরকে ফার্সি কাট লেহেরাগুলো দেখিয়ে দিব। খুব চমৎকার ডিজাইনের চলে আসছে। সো প্রথম যে লেহেরাটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ স্টোন ওয়ার্কের গর্জিয়াস কাজ করা থাকবে। একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ পার্টিওয়ার স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। মাঝখানে একটু ফাড়া আছে, প্যানেলটা কিন্তু কাটার করা, আপনারা দেখতেই পারছেন খুব সুন্দর। আর এটা হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, ভাই একটু ধরেন। এই যে দেখেন, হাতা কিন্তু ফুল স্লিভের মধ্যে, হাতার কফলিনও কাজ করা আছে। এবং এটা ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, আমি ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এটার ব্যাক সাইডেও কাজ করা আছে, পেছনে কিন্তু টাসেল দেওয়া আছে। এবং এই যে দেখেন, নিচের প্যানেলে কিন্তু কাটার করা স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর এটার সাথে একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, স্কার্ট প্লাজো স্টাইলের, অনেক সুন্দর। ঘেরটা কিন্তু চড়া থাকবে। এই যে দেখেন, ঘেরটা কিন্তু প্রচুর চড়া, স্কার্ট প্লাজোর মতো ছড়িয়ে আছে, উপর থেকে ছিটানোর কাজ করা। এবং প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, কাটার করা, অনেক সুন্দর। দেখেন, এটার ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে, দেখিয়ে দিচ্ছি।
এটার ব্যাক সাইডটাও কাটা।
এই যে দেখেন, ব্যাক সাইডেও কাজ করা। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি।
এটার সাথে একটা দোপাট্টা হবে সুন্দর।
এটার সাথে একটা দোপাট্টা আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, দোপাট্টাটা অনেক সুন্দর, অনেক বড় একটা দোপাট্টা আছে এটার সাথে। সো এটার কালার আছে অনেকগুলো, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনাদেরকে লাইট পেস্ট কালারের মধ্যে দেখাচ্ছি, দেখেন। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এই ফার্সি কাট লেহারাগুলো কিন্তু আপনারা নতুন ডিজাইনে পেয়ে যাবেন, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
5200 টাকা।
আর এগুলোর প্রাইস থাকবে 5200 টাকা। সাইজটা কি থাকবে?
এটা 40 থেকে 44 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
এটা কিন্তু আপনারা 40 থেকে 44 বডির মাপে নিতে পারবেন। এটা সাইজটা থাকবে 40 থেকে 44 বডি মাপে, আর প্রাইসটা পড়বে 5200 টাকা। সো এটার আরও কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু আপনারা পেঁয়াজ কালারের মধ্যে পাচ্ছেন, দেখেন। আর এই টাইপের কিন্তু ফার্সি লেহার কাটগুলো আপনারা চাইলে যে কোনো বিয়ের প্রোগ্রাম বা পার্টি প্রোগ্রামে পরার জন্য আপনারা নিতে পারেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে 40 থেকে 44 বডি মাপে, আর এগুলোর প্রাইস পড়বে 5200 টাকা। আর এই টাইপের লেহার কাটগুলো আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, অথবা আপনার কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় মুন প্লেসে চলে আসলে কিন্তু সরাসরি নিতে পারবেন। পরবর্তী কালারগুলো দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু আপনারা হোয়াইট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। অনেকেই আছেন যারা হোয়াইট কালার পরতে পছন্দ করেন, আপনারা কিন্তু এই ফার্সি লেহারা কাটটা চাইলে নিতে পারেন সম্পূর্ণ হোয়াইট কালারে। আর পুরোটা কিন্তু গর্জিয়াস স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। আর এই লেহার কাটগুলোর প্রাইস থাকবে 5200 করে, সাইজটা থাকবে মিনিমাম 40 থেকে 44 বডি মাপে। আরও দুটো কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি, এটা আপনারা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এই ফার্সি লেয়ার কাটগুলো আপনারা প্রাইস পাচ্ছেন 5200 করে। এগুলো এখন আপনারা মার্কেটে আসলে নিতে পারবেন, অথবা অনলাইনের মাধ্যমে অর্ডার করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর এগুলো সাইজ থাকবে মিনিমাম 40 থেকে 44 বডির মাপে। আর লাস্ট ওয়ান কালারটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু আপনারা ডিপ পেঁয়াজ কালারের মধ্যে পাচ্ছেন, দেখেন। এটা হচ্ছে লাস্ট ওয়ান কালারটা, আর কালারটা কিন্তু অনেক সুন্দর। আর যে কয়টা কালার আপনাদেরকে দেখিয়েছি, এখানে কিন্তু এক একটা কালার এক একটার চেয়ে অনেক সুন্দর, আর কোয়ালিটি সুন্দর, গর্জিয়াস আপনারা পার্টিওয়ার পেয়ে যাচ্ছেন কোয়ালিটিটা। আর এই টাইপের কিন্তু ফার্সি লেয়ার কাটগুলো আপনারা চাইলে এখান থেকে খুচরা অথবা পাইকারি দুইভাবে নিতে পারবেন। আর ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আর যারা সরাসরি চলে আসতে চান, তারা ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় মুন প্লাসে চলে আসবেন। ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভাইরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
আর ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, যারা আসতে পারবে না তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য। আর এখান থেকে আপনারা পাইকারি খুচরা দুইভাবেই নিতে পারবেন। আর চ্যানেলটি যদি ভালো লেগে যায় অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।